তো হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং আর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তো চলো ভিডিওটা সকলকে দেখার জন্য অনুরোধ করলাম এবং ভিডিওটা শুরু করি। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ একদম রান্নাঘরে চলে গেছি রান্না করার জন্য। আর আজকে ব্রেকফাস্টটা আমি নিজেই করব। সকাল সকাল খেতে ইচ্ছা করছিল পাস্তা, খুব ঝাল ঝাল করে, তো সেই কারণে আজকে মাকে ছুটি দিয়ে চলে গেছি নিজেই আজকে রান্নাঘরে। তো দেখো এখানে মাকে পাস্তার কথা বলতেই মা বললো ঘরেই পাস্তা আছে, তো সেই কারণে রান্নাঘরে গিয়ে আমার আর মায়ের যতটা পরিমাণ লাগবে ততটা নিয়ে আমি কড়াইয়ে এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এখানে গ্যাসও ধরিয়ে দিলাম। তো মনে হচ্ছিল পরে যে কিছুটা কম হয়ে গেছে, সেজন্য আমি আরও কিছুটা দিয়ে দিলাম। আর তারপরে একটু সাদা তেল আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি সেদ্ধ হতে নিজের মতন করে ছেড়ে দিলাম। তো দেখো এখানে পাস্তাটা আমি সিদ্ধ করতে বসিয়ে বাকি সমস্ত কিছু এখানে গুছিয়ে নিয়েছি। পাস্তা মশলা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ, ডিম সমস্ত কিছু। আর এখানে আমি নিজের মতন করে করব, কারণ শুরুতেই বলেছি ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করেছিল, তো সেই কারণে নিজের যতটা দরকার ততটা আমি এখানে গুছিয়ে নিয়েছি। তো পাস্তাটাও এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আমি জল ঝরিয়ে এখানে রেখে দিয়েছি। তো তারপরে কড়াইয়ে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে এখানে লঙ্কা রসুন কুচি আমি দিয়ে দিচ্ছি আর এগুলোকে একটু ভালো মতন করে ভেজে নেবো লাল লাল করে। তো দেখো এখানে লঙ্কা আর রসুন যখন ঠিকঠাক মতন ভাজা হয়ে গেছে, তারপরে আমি এখানে কুচনো পেঁয়াজগুলো কড়াইয়ে দিয়ে দেবো। আর পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে ভালো করে এখানে আমি একটু ভেজে নেব। তো দেখো এখানে আমার সব কিছু বেশ ব্রাউন ব্রাউন করে ভাজা কমপ্লিট। তো এখানে আমার এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে কুচিয়ে রাখা টমেটো। তো টমেটো কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর এই টাইপের জিনিসে আমার টমেটো দিতে আরও বেশি ভালো লাগে। আর টমেটো কুচি মানে কাঁচা কুচি খেতেও আমার ভীষণ ভালো লাগে। তো সেই কারণে এখানে আমি একটু বেশি করেই টমেটো কুচি দিয়ে দিয়েছি আর টমেটোগুলো একটু লাস্টে দিয়েছি ইচ্ছে করে। এবার টমেটোগুলোকে একটু নরম হওয়ার জন্য আমি একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো নাড়াচাড়া করতে করতে টমেটোগুলো ভালো মতন গলে গেছে। তো তারপরে আমি এখানে ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি আর ডিমটাকে একটু ভালো মতন ভুর্জি মতন করে নিচ্ছি। তো ডিমটা ভালো করে যখন এই কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি এখানে বয়েল পাস্তাটাকে অ্যাড করে দেবো। তো দেখো এখানে সিদ্ধ পাস্তাটা আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি আর খুন্তির সাহায্যে বাকি সব কিছুর সাথে এখানে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। আর তারপরে কড়াইয়ে এটাকে একটু নাড়াচাড়া করবো বেশ কিছুক্ষণ সময় ধরে। তো আমার এখানে একটু প্রবলেম হচ্ছিলো, এক হাতে করে খুন্তিটা নাড়াতে হচ্ছিলো আর এক হাতে মোবাইল ছিল, সেই কারণে একটু সমস্যা হচ্ছিলো। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। দেখো এখানে পুরোটা মিক্সড হয়ে গেছে। তো তারপরে এখানে আমি একটু সস দিয়ে দিলাম, টমেটো কেচাপ। আর তারপরে এখানে যে পাস্তা মশলাটা ছিল সেই পাস্তা গুঁড়ো মশলাটাও আমি দিয়ে দিলাম। আর তারপরে লাস্ট যেটা বাকি ছিল ধনেপাতা, সেটাও আমি দিয়ে দিলাম। এটা আমার খুব ভালো লাগে এই ফ্লেভারটা, তো সেই কারণে আমি এখানে ধনেপাতাটা অ্যাড করেছি।
তো দেখো পাস্তা তো আমার এখানে হয়ে গেছে। আর এখানে আমি নিজের জন্য একটা দেশি মুরগির ডিম সেদ্ধ বসিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে বাবা গেছিলো বাজারে, আর বাজার থেকে চলে এসেছে। এখানে অনেক রকমের মাছ নিয়ে এসেছে, তিন রকমের মাছ নিয়ে এসেছিলো। তো সেই কারণে আমি মাকে বলছিলাম যে একটু প্যাকেটগুলো খুলে একটু দেখিয়ে দাও যে কী মাছ এনেছে। তো দেখলাম প্রথমে যে এখানে ইলিশ মাছ নিয়ে এসেছে, আর তারপরে নিয়ে এসেছিলো দেশি ট্যাংরা মাছ। দেখো মা এখানে একটা একটা করে বাটিতে ঢালছে। তো এই ট্যাংরা মাছগুলো নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে ছোট্ট ছোট্ট সমস্ত রকম মিশানো মাছ, যেটাকে বলে গঙ্গার চুনো মাছ। তো এই মাছগুলোই আজকে নিয়ে এসেছিলো। আর তারপরে এখানে মা সমস্ত রকম সবজি বাবা যা যা বাজার থেকে এনেছিল সেগুলো এখানে ধুয়ে রেখেছিল। তো সেজন্য আমি একটু তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আছে ধনেপাতা, লঙ্কা, লেবু, আর রয়েছে টমেটো, বেগুন, কাঁকরোল, শসা, মূলো, বরবটি, সজনে ডাঁটা, উচ্ছে, সমস্ত কিছু। আর ফলও নিয়ে এসেছিলো কিছু। আর এই জিনিসটা হচ্ছে গিয়ে নতুন, যেটা হচ্ছে গিয়ে আমড়া, মানে নতুন বলবো না, এবছরে আমি প্রথম খাবো, যেটা হচ্ছে বিলেতি আমড়া। আর এই আমড়াগুলো যেদিন খাবো মাখা করে সেদিনকে তোমাদের দেখাবো। আর এনেছিল চারটে ভুট্টা, আর দই আর মিষ্টিও এনেছিল। এগুলো সব আমাদের নিজেদের খাওয়ার জন্য। আর এটা হচ্ছে নতুন ফল এবছরে, সেটা হচ্ছে তাল। আর এই তালের যেদিন বড়া হবে সেদিনকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই সবজিগুলো মা সব ধুয়ে এখানে রেখেছিল একটু শুকোনোর জন্য, তারপরে ফ্রিজে তুলবে। আর এখানে পালং শাকও এনেছিল। তো তারপরে দেখো তোমাদের যেমনটা বললাম যে সবজিগুলো শুকিয়ে গেলে ফ্রিজে রাখা হবে। আর আমার বাবা এখানে একটু মাকে হেল্প করে দিচ্ছে। বাবা সমস্ত সবজিগুলো এখানে ফ্রিজের বাস্কেটটাকে বার করে নিয়ে এসে সেখানে সব কিছু গুছিয়ে নিয়ে ফ্রিজে তারপরে রেখে দেবে। তো তোমরা অনেকে ভাবতে পারো যে আমি কোনো কাজ না করে কেন খালি ভিডিওই করছি। তো আমার শরীরটা একটু খারাপ, তো সেই কারণে আমি এখানে কোনো রকম কাজ করতে পারছি না, আর বাবা মাও কাজ করতে দেবে না। তোমরা তো জানো আমি আমার বাপের বাড়িতে এসেছি, তো সেই কারণে আমি বসে বসে ভিডিওই করছিলাম। তো তার কিছুক্ষণ পরে আমি স্নান টান করে চলে এসেছি ঘরে। তো এখানে স্নান টান করে একটু নিজের স্কিন কেয়ার করে নেবো। প্রথমে একটু এখানে রোজ টোনার দিয়ে দিলাম। তো এইগুলো করে আমি তারপরে যাব ঠাকুর ঘরে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখো আমি কী কী করি সারাদিন। তো এখানে টোনার মাখার পরে আমি একটু সিরাম আর তারপরে সানস্ক্রিন সমস্ত কিছুই মেখে নেব, আর চুল টুল আঁচড়ে নেবো। এগুলো তো নিত্যদিনের কাজ, যেগুলো সবাই স্নান টান করার পরে নিজের একটু পরিচর্যা করে, তো সেটাই আমি এখানে করছিলাম। তো এই যে আমার হয়ে গেছে, আর আমি এখন চলে যাব পুজো দিতে ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে প্রথমে আমি লাইটটা ধরিয়ে নিলাম, আর দেখছি মা সকালে সব গুছিয়ে রেখেছে, ঠাকুরের বাসন ধুয়ে রাখা, ফুল তুলে রাখা, সব কিছুই করে রেখেছে। তো আমি এখানে আসনটা আগে পেতে নিচ্ছি, আমি পুজো করতে বসবো বলে।
তো দেখো এখানে আমি ঠাকুর স্নান করিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা একটা করে ঠাকুরকে ভালো করে মুছিয়ে নিচ্ছি। আর এখানে আমি লক্ষ্মী ঠাকুরের আসনটা তোমাদেরকে দেখিয়ে দেবো, কারণ এটা না আমি নিজে হাতে তৈরি করেছিলাম। এটা হচ্ছে উল আর কুরুশ দিয়ে করেছিলাম। তো কুরুশ কাটার কাজ এটা লক্ষ্মী ঠাকুরের জন্যই বানিয়েছিলাম, আর লক্ষ্মী ঠাকুরকে এর উপরে বসানো হয়, তো সেই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর কুরুশের কাজ টুকটাক আমি কিন্তু পারি। তো আরও কিছু জামা বানিয়েছি গোপালের, সেগুলো আমি অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। তো এখানে এই বোলটা দেখছো, এই বোলটা দেখতে কাচের মতন লাগছে, কিন্তু এটা কাচের নয়, এটা ফাইবারের। তো এটা আমার বোন আমার মাকে পুজোর জন্য দিয়েছে, তো সেই কারণে এটা এখন পুজোর জন্য আমি ব্যবহার করছি। আর এই যে ফুলগুলো আমি এখানে ঢেলে নিচ্ছি প্রথমে। আর এখানে যে যে ফুলগুলো দেখছো প্রত্যেকটা ফুলই আমাদের বাড়ির ছাদে হয়েছে। তো আমি যেহেতু এখন ছাদে যাচ্ছি না, তাই আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না যে আমাদের বাড়ির ছাদে কী কী গাছ আছে। গোলাপ, পদ্ম, এছাড়াও অন্যান্য যা যা দেখছো সমস্ত রকমই গাছ টুকটাক আছে, আর এগুলোকে মাই পরিচর্যা করে। তো তারপরে আমি এখানে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, আর চন্দন বেটে ঠাকুরের কপালে চরণে আমি দিয়েও দিলাম। তো চলো ঠাকুরের আরতিটা এখানে সেরে নিই। তো দেখো এখানে আমার শঙ্খ বাজিয়ে আর ঠাকুরকে প্রণাম করে পুজো শেষ হয়ে গেল। তো পুজো শেষ করার আগে এখানে ভোলানাথের মাথায় একটু জল দিয়ে দেবো, আর দিয়ে দেবো লক্ষ্মী ঠাকুরের ঘটেও একটু জল। তো দেখো পুজো শেষ করে আমি ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে এখন চলে যাচ্ছি রান্নাঘরের দিকে। আর মা কী কী রান্না করছে সেগুলোই আজকে দেখবো আর তোমাদেরকেও শেয়ার করবো। তো চলো এখানে দেখি মা কী রান্না বসিয়েছে। প্রথমে দেখছি এখানে যে পালং শাক দেখিয়েছিলাম, সেই পালং শাকটা এখানে কেটে নিয়েছে। আর এখানে দুটো মাছের মাথাও ভেজে নিয়েছে, এগুলো ইলিশ মাছের মাথা। তো আজকে ইলিশ মাছের মাথা দিয়েই এই পালং শাকটা হবে। আর এই বছরে কিন্তু পালং শাকটা আমি প্রথম খাচ্ছি। আর পালং শাকের মধ্যে দেখছি কিছু সবজিও কেটে দিয়েছে, বেগুন, আলু এইগুলো। তো এখানে একদিকে ভাত বসিয়েছে, ভাত হচ্ছে, আর একদিকে মা এখানে রান্না বসিয়ে দিয়েছে পালং শাক মাছের মাথা দিয়ে। তো চলো মাছের মাথা দিয়ে মা পালং শাকটা কী করে করছে তোমাদেরকে একটু শেয়ার করি।
তো দেখো তেলে ভালো করে মাছের মাথা দুটো ভেজে নিয়েছে, আর সেই তেলেই ফোড়ন দিয়ে কেটে রাখা শাকগুলোকে দিয়ে দিয়েছে তেলের উপরে। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছে, যেহেতু শাক থেকে অনেকটাই জল বেরাবে, শাকটা সিদ্ধ হওয়ার সময় এক্সট্রা করে কোনো জল দিতে হবে না, তো সেই কারণে একটু ঢেকে রাখলো। আর তারপরে এখানে ঢাকনাটা খুলে দেখছে শাকটা ভালোই নরম হয়ে গেছে। তো এখানে নুন আর হলুদ দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছে যতক্ষণ না জলটা শুকনো শুকনো হবে। তো দেখো শাকটা এখানে কি সুন্দর ঘন্টর মতন হয়ে গেছে না, একদম শুকনো শুকনো হয়ে গেছে, পুরো জলটা ভালো মতন শাকে সোক করে নিয়েছে। আর শাক যখন কাটা হয় তখন দেখে মনে হয় যে অনেকটা, কিন্তু কড়াইয়ে দিলে তেলের উপরে তখন একদম আস্তে আস্তে অল্প পরিমাণে হয়ে যায়। তো যতটা হয়েছিল আমাদের তিনজনের জন্য একদম পারফেক্ট। আর শাকটা এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। তো তারপরে মা শাকটা নামিয়ে রেখে নেক্সট কী রান্না করছে এখানে, ও যে চুনো মাছগুলো রেখেছিল, মানে আজকে যে তিন রকমের মাছ এনেছিল তার মধ্যে থেকে আজকে ইলিশ মাছ আর এই চুনো মাছগুলোই হবে। তো চুনো মাছের এখানে মা ঝাল করে নেবে, তো সেই কারণে এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে। আর তেলটা ভালো করে দেখো কড়াই দিয়ে ধোয়া উঠছে, এতটাই ভালো করে দিতে হবে, নাহলে কড়াইয়ে না মাছগুলো লেগে যাবে। আর যেহেতু ছোটো ছোটো মাছ কড়াইয়ে লেগে গেলে একদম মাছগুলো ভেঙে যাবে, সেই কারণে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে এখানে মাছগুলো কড়াইয়ে দিয়ে দেবে আর ভালো করে মচমচা করে লাল লাল করে একদম ভেজে নেওয়া হবে। তো দেখো এর মধ্যে বাবা আমাকে আর মাকে দুটো লজেন্স এনে দিয়ে দিয়েছে। তো আমি আর মা এখানে লজেন্সগুলো খাচ্ছিলাম আর রান্না দেখছিলাম। তো দেখো মাছ পুরো ভাজা কমপ্লিট, একদম ভালো মতন কড়কড়ে করে ভাজা হয়ে গেছে। আর সেই কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে তারপর এখানে কালো জিরে দিয়ে দিচ্ছে। আর এই রান্নাটাকে চুনো মাছের ঝাল বা চুনো মাছের চচ্চড়ি যে কোনো একটা বলা যেতে পারে। তো তারপরে কালো জিরে ফোড়ন দিল তেলের মধ্যে, আর এখানে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছে, ভালো মতন করে ভেজে নেওয়া হবে প্রথমে। তো দেখো এখানে আলু আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছে, যেগুলো কড়াইয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেওয়া হবে। তো তারপর এখানে কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, আর কিছুটা রেখে দেওয়া হয়েছে যেটা আরও পরে দেওয়া হবে। তোমরা পুরো রান্নাটা দেখলে বুঝতে পারবে যে এখানে পেঁয়াজগুলো পরে আবার কখন ইউজ করেছে। তো এখানে পুরোটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে ঢেকে ভালো করে ভেজে নিয়েছে। আর এই দেখো এখন কিছুটা পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে আরও ভালো করে নেড়ে নিচ্ছে। আর জানো তো এই মাছ চচ্চড়িগুলো খেতে ভীষণ ভালো লাগে, যখন শ্বশুরবাড়ি চলে যায় তখন মায়ের হাতে এই সব রান্নাগুলোকেই ভীষণভাবে মিস করি। তো সবজিগুলো এখানে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে দিয়ে দেওয়া হবে কাঁচা লঙ্কা বাটা। তো কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর একটু লবণ দিয়ে মা এখানে নাড়াচাড়া করে নেবে ভালো মতন, সমস্ত কিছু মিশিয়ে দেবে লঙ্কার সাথে আর লবণের সাথে। তো তারপরে মায়ের মনে হচ্ছে যে তরকারিতে একটু লব মানে তেল কম হয়েছে, তো সেই কারণে মা এখানে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছে। তো এক্সট্রা তেল দেওয়ার পরে ভালো করে আবারও সবটা মিশিয়ে নিয়ে তারপরে এখানে দেওয়া হবে সর্ষে বাটা। তো কিছুটা সর্ষে বাটা এর ভেতরে দিয়ে দিল, আর সর্ষে বাটাটা কিন্তু একদম লাস্টে দিতে হবে যখন জল দেওয়ার আগে আগে, না হলে পারে কিন্তু সর্ষে বাটা দিয়ে বেশি নাড়াচাড়া করলে তেতো হয়ে যাবে। তো তারপরে এখানে জল দিয়ে দিল পরিমাণ মতন, যতটা দিলে আলুটা সেদ্ধ হয়ে যাবে ততটা পরিমাণে এখানে জল দিয়ে দিল।
তো তারপরে এখানে ঢেকে দিল। এই দেখো আমি আর মা এখানে দুজনে মিলে রান্না দেখছিলাম আর মা রান্না করছিল। তো তারপরে এখানে মা ভেজে রাখা কিছু মাছ আমাকে দিয়ে দিয়েছিলো আর আমি বসে বসে সে মাছগুলো খাচ্ছিলাম। তারপরে ঢাকনা খুলে আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে চুনো মাছগুলো দিয়ে দিল ওপর দিয়ে, আর তারপরে আরও ভালো করে কিছুটা মিশিয়ে নেবে। আর লাস্টে একদম রান্নার শেষে ধনেপাতা দিয়ে এখানে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেবে। এই ধনেপাতার ফ্লেভারটা আমাদের বাড়ির সবাই ভীষণ পছন্দ করে, তো এই কারণে একটু বেশি পরিমাণেই দেওয়া হয়েছে। আর এই চচ্চড়িতে ধনেপাতা না দিলে একদম ভালোও লাগবে না, তো সেই কারণে ধনেপাতা বেশ কিছুটা পরিমাণে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তরকারিটা রেডি হয়ে গেছে আর নামিয়ে নিয়েছে। আর দেখো এখানে ইলিশ মাছও ভেজে রাখা হচ্ছে, যেটা দুপুরবেলা ইলিশ মাছের তেল দিয়ে ভাত দিয়ে খাওয়া হবে। আচ্ছা, এখানে তারপরে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছে কড়াইয়ে, আর তারপরে এখানে করবে আজকে সর্ষে দিয়ে ইলিশ। তো আগেই মাছগুলোতে ভালো করে সর্ষে আর পোস্ত বেটে নিয়ে হচ্ছে কি মাখিয়ে রেখে দিয়েছে কিছুক্ষণ ধরে, আর তারপরে কড়াই এখানে ফোড়ন দিয়ে দিয়েছে তেলের উপরে, আর এই মাছগুলোকে ঢেলে দিচ্ছে। আচ্ছা, এই মাছগুলো কিন্তু কাঁচা মাছই রান্না হচ্ছে, ভেজে নেওয়া কিন্তু হয়নি, যেটা ভাত দিয়ে খাওয়া হবে একমাত্র সেটাই ভেজে নেওয়া হয়েছিল। তো তারপরে এখানে পুরো ম্যারিনেটটা দিয়ে দিল কড়াইয়ে, আর পরিমাণ মতন এখানে সব কিছু দেওয়া আছে, কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে। তো এখানে একটু নাড়াচাড়া করে নেবে, যেহেতু কাঁচা মাছ সেহেতু একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে বাটি ধোয়া জল, মানে যেটা যে বাটিটাতে সর্ষে বাটা রাখা হয়েছিল সেই বাটিটা ধোয়া জল দিয়ে দেওয়া হলো। আর একটু সাদা সাদা লাগছে এখন বুঝতে পারছো, কেননা এখানে এখনও হলুদ দেওয়া হয়নি, তো সেই কারণে এখানে একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেবে আর লবণও দিয়ে দেবে। তো তারপরে একটু ঢাকা দিয়ে রেখে দেবে কিছুক্ষণ, যাতে মাছটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো দেখো মাছের ঝোল এখানে একদম রেডি হয়ে গেছে, ঝোল একদম ফুটছে টকবক করে। আর এখানে কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো, আর তারপর উপর থেকে দেওয়া হচ্ছে কিছুটা কাঁচা সর্ষের তেল। তো এখানে কাঁচা সর্ষের তেল আর চেরা কাঁচা লঙ্কা এগুলো ইলিশ মাছে যেন লাস্টে দিতেই হয়, না দিলে যেন ঠিকঠাক স্বাদটা আসে না। দেখো তেলটা দেওয়ার পরে মাছের কালারটা আরও বেশি সুন্দর হয়ে গেল, তরকারির কালারটা। আর মা এখানে একটু চেক করে নিচ্ছে যে মাছগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কিনা। তো মাছ এখানে সেদ্ধ হয়ে গেছে আর রান্না কমপ্লিট হয়ে গেছে। তো মা এখানে রান্নাটাকে নামিয়ে নিচ্ছে। তো চলো দুপুরবেলা আবার দেখা হচ্ছে একবারে খেতে বসে। তো এই দেখো দুপুরবেলা একদম চলে এসেছি খেতে বসে। এখানে শাক হয়েছিল মাছের মাথা দিয়ে, মাছ ভাজা, ডাল, সর্ষে দিয়ে মাছের ঝোল, আর হয়েছিল চুনো মাছের চচ্চড়ি আর ভাত। এই ছিল আজকের মেনু। তো খাওয়া দাওয়া করে একটু লম্বা করে ঘুম দিয়ে একেবারে সন্ধ্যাবেলায় চলে এসেছি। আর এখানে মা হচ্ছে গিয়ে দুধ গরম করে দুধে এখানে ছানা কাটছিল, তো এই ছানাটা আমাকেই দেবে, আমিই খাবো। তো সেই কারণে রোজ আমি দুধই খাই, কিন্তু আজকে আমার ছানা খেতে ইচ্ছা করেছে বলে মা একটু ছানা তৈরি করে দিচ্ছিল। তো এখানে দেখো দুধ ভালো করে ফুটিয়ে নিয়ে লেবু চিপে দিয়ে যেভাবে ছানা তৈরি করে সেভাবেই ছানা করছিল। আর এই দেখো ছানাটা পুরো কেটে গেছে, মানে দুধটা কেটে ছানা হয়ে গেছে। আর এই যে মা ভালো করে জল দিয়ে ছানাটাকে চিপে ফেলে দিয়ে চিনি দিয়ে একটু নিয়ে এসেছে। শুধু শুধু ছানা আমি একদম খেতে পারি না। তো তারপরে বাবা দোকান থেকে আসার সময় নিয়ে এসেছিলো এখানে টেস্টি টেস্টি পিৎজা, এটা ছিল মাশরুম পিৎজা। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা লাইক করে দেবে। তো thanks for watching.